you জনগণকে আমি ধন্যবাদ দিই তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের দলের যে সকল নেতৃবৃন্দ এই নির্বাচনে অংশগ্রহণ করেছে বিজেপিকে কে জন্য চেষ্টা করছে তাদেরকে এবং দলীয় কার্যকর্তা যারা যারা আপ্রাণ চেষ্টা করেছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই তাদের কাছে আমি কৃতজ্ঞ আপনার বিরুদ্ধে বহিরাগত প্রার্থী বলে অভিযোগ উঠেছিল আপনি কি জবাব দেবেন এটার জবাব ধলাই জনগণ দিয়েছে ধলাই জনগণ দিয়েছে আপনার এখন লক্ষ্য কি থাকবে আমার একমাত্র লক্ষ্য থাকবে দলাই ডেভেলপমেন্ট দলাই ডেভেলপমেন্টের জন্য আমি কাজ প্রাথমিকভাবে আপনি কি কি করবেন আমি ধলাই রাস্তাঘাটে ডেভেলপমেন্ট করব ভুবন পাহাড়ের যে রাস্তা ওই রাস্তাটা কমপ্লিট করার জন্য আমি কাজ করব চিড়িয়াখানার কাজ যাতে তাড়াতাড়ি সম্পন্ন হয় তার জন্য আমি চেষ্টা করবো এবং ধলাইতে কোনো ইন্ডাস্ট্রি আনা যায় কিনা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো আর অমিয়কান্তি দাস নিয়ে কিছু মন্তব্য করবেন আপনি নো কমেন্টস দশ হাজার উপরে আমরা ভোটে জিতেছি আমরা আমরা সবথেকে বড় হয়েছে কারণ আমরা এতদিন এত বৈশ্রম আমাদের সবাই মিলে কাজ করেছে আমরা ভারতীয় জনতা পার্টি এটাই আমরা চাই যে আগে দিকে আমরা নরেন্দ্র মোদীর যেভাবে কাজ করে যাচ্ছেন এইরকম আমরা কাজ করতে চাই কারণ ওনার হাস শক্ত করা আমাদের জরুরি কারণ হেমন্ত বিশ্ব শর্মা জি যেরকম কাজ করে যাচ্ছেন আমাদের এত উন্নয়ন করেছেন এটাই আমাদের সব থেকে খুশি যে আমরা ভারতীয় জনতা পার্টি বলে আমরা গর্বিত মনে করি এটাই আমাদের সবথেকে বড় কথা যে আমাদের যারা কারিকর্তা আছেন বা যারা এই যে ইয়েতে আছেন সব কাজ করে যাচ্ছেন অনেক ভালো করে কাজ করেছেন এইবার আমাদের যে এরকম যে ছেলে নতুন প্রার্থী নিয়ে আমরা জিতেছি এটা মানে আমাদের সবথেকে বড় ইয়ে আছে কারণ আমাদের প্রার্থী এত ভালো প্রার্থী পেয়েছি আমরা কারণ পরিমল শুক্ল পরে উনি আছেন কারণ পরিমল শুক্ল এত ভালো লোক ছিলেন যে আমরা এত বছর এম এল এ রূপে ওনাকে পেয়েছিলাম তাই আমরা ভারতীয় জনতা পার্টিকে আমরা মানে হাস শক্ত করার জন্য এখন নরেন্দ্র মোদী আছেন এদিকে আমরা হেমন্ত বিশ্ব শর্জী আছেন ওনাদেরকে আমরা পুরা শক্ত করে আমরা কাজ করে যাব এখন ভারতীয় জনতা পার্টি লোকের সঙ্গে এটাই আমাদের কথা আজকে আমরা খুশির দিন এর বলে আমরা সবাই আছি সঙ্গে আজকে আমরা অনেক মহিলা মোর্চা আমাদের সঙ্গে আছেন যুব মোর্চা আছে আমাদের সঙ্গে সব মোর্চা সবাই আছে আমরা অনেক খুশি আজকে আজকের দিনে এখন আমরা শুধু বেড়ে গেছি এখন তো এখনো কাউন্টিং চলছে এখনো অনেক রয়ে গেছে এখন আমাদের হবে আর বেশি হবে এটা এটা হচ্ছে উন্নয়নের জোর এটা হচ্ছে বিজেপি বিজেপি জিন্দাবাদ বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ নরেন্দ্র জিন্দাবাদ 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 নিরঞ্জন দাস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ